এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, মুর্শিদাবাদের যেমন সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগানো হয়েছিল হিন্দু মুসলিম, সেই কারণে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের প্রার্থী লোকসভা ভোটে 2024-এ তিনি হেরেছিলেন। সেম টু সেম মোথাবাড়ি মালদাতেও একই সিস্টেমে কিছু অপ্রীতিকর ঘটনাগুলো ঘটে। কিন্তু 2026-এ মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দুই 24 পরগনা, যেখানে সংখ্যালঘু মুসলিম ভোটার, সেখান থেকে লেলহিয়ে এবার কিন্তু একটা কার্যত হিন্দু মুসলিম নিয়ে একটা চক্রান্ত ফাঁস হতে পারে। অধীর চৌধুরী ভোটে হারত না, সাম্প্রদায়িক দাঙ্গা বেলডাঙ্গা রেজিনগরের মতো হয়েছিল বলে অধীর চৌধুরী ভোটে হেরেছিল এবং কারচুপির মাধ্যমে শাসকের পক্ষে জয় হয়েছিল। ভোট গণনার দিনে অনেকটাই নিয়ম কিন্তু একেবারে সিস্টেম বাই সিস্টেম হয় আমাদের এই বাংলাতে। বাংলাতে আইনি শৃঙ্খলা পরিস্থিতি কোথায় আছে আপনারা একটু বলেন। পুলিশ লাঠি পেটা করছে আন্দোলনকারীদের, ছত্রভঙ্গ করছে, তা বলে এইভাবে লাঠি পিতা মানে লাঠি পেটানোর একটা আগ্রহ থাকে বা জনতার দরবারে এই লাঠি পেটানোর একটা আকর্ষণীয় প্রভাব কিন্তু শাসক দলকে আগামী দিন পাপের ভোগে মাসুল পেতে হবে। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদের 22টি বিধানসভা আসন বহরমপুর বিধানসভা সহ আমরা ধরে নিচ্ছি, তাহলে কংগ্রেসের যদি প্রার্থী হয় কিনা অধীর চৌধুরী, তাহলেও একটা দেখার একটা বিষয়। মুর্শিদাবাদে পুনরায় কংগ্রেস কিন্তু আবার ঘুরে দাঁড়াতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বাস্তবে এটা একটা রাজনৈতিক যে সমীকরণ, সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই অধীর চৌধুরী মুর্শিদাবাদে আবারও পুনরায় কংগ্রেস শক্তি বৃদ্ধি পেতে পারে। যেহেতু কংগ্রেস মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এই তিনটে জেলা মিলে কংগ্রেসের গড়ে অনুপাতে কিন্তু একটা ভালো ফলাফল হতে পারে 2026-এ, সেটাই মনে করছেন রাজনৈতিক মহল। কিন্তু ধর্মীয় মেরুকরণের রাজনীতি ঘটলে তো হবেই বন্ধুগণ, কেননা এনআরসি আসে, সিএ আসে, ললিপপ দেখানো হয় ভোটের সময়, কিন্তু এই বাংলার মানুষজন ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে দিতে পারে নাই। তো স্পষ্ট হচ্ছে আগামী দিন যেমন সুতির বিধানসভা, জঙ্গিপুর বিধানসভা, রঘুনাথগঞ্জ, ফারাক্কা, এছাড়াও লালগোলা, প্রতিটি বিধানসভার ভিত্তি কিন্তু একটা ফলাফলের ইঙ্গিত কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে। এনআরসি যেমন বলা হয়েছিল পরিযায়ী শ্রমিকদেরকে, দেখো মোদি এনআরসি আনবে, দিদিকে ভোট দাও। এবার দিদি বলবে দেখো ধর্মীয় মেরুকরণ করছে, হিন্দু মুসলিম উভয়ে একটা আতঙ্ক প্রবেশ, তাই আমাদেরকে ভোট দাও। এই কথাগুলো কিন্তু একটা চক্রান্ত হতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, ভোটের সময় এই স্লোগানটি শাসক বনাম বিরোধী রাজনীতিকদের মুখে কিন্তু শুনতে পেলেও শাসকের নেতাদের মুখে শুনতে পাওয়া যাবে। এটা একটা মুসলিম ভোটে নিয়ে একটা ফ্যাক্টর হচ্ছে শাসক দল। তবে আশাই চাষা আশাই খাটে, কার্যত রাজনৈতিক মহলে সেটা একটা পারস্পরিক যে সম্পর্ক, মত বিনিময়, সেটাই নিয়ে একটা আকর্ষণীয় প্রভাব। বিস্তারিতভাবে comment বক্সে রীতিমতো জানাবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। পুনরায় মুর্শিদাবাদে কংগ্রেস ঘুরে দাঁড়াচ্ছে।